আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আসলে আজকে অনেক দিন যাবতই পিঠে খেতে ইচ্ছে করছে। কার? আমার না, কিন্তু আমার মেয়ে মানহার পাটিসাপটার পিঠাটা খুবই পছন্দ। সে আজকে বলছিল, মা আমি পিঠা খাবো। তাই আজকে লেগে পড়েছি সকাল সকাল পিঠা তৈরি করার জন্য। আর পাটিসাপটা পিঠা তো তৈরি করা খুবই ইজি। আমি এখানে 2 কাপ ময়দা আর হচ্ছে 3 কাপ চালের গুঁড়ি, শুকনো গুঁড়িটা নিয়েছি। আর এখানে নিয়েছি বিস্কিটের গুঁড়ো আর 3-4 রকমের বাদাম। আর এখানে আমি ডিপ্লোমা দুধটা জাল করছি। এটার মধ্যে আমি চিনি, লবণ আর হচ্ছে এই যে বাদামের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন তার মধ্যে আমি যে পাটিসাপটার গোলাটা করেছি সেখান থেকে 1 চামচ এখানে দিয়েছি। জাস্ট এখন একটু বনিয়ে নেওয়ার পালা। আমার ক্ষীরা কিন্তু রেডি, কারণ এটা ছাড়া কিন্তু আমাদের পাটিসাপটা পিঠার মজাই আসবে না। এই যে দেখেন, ছোট ছোট ব্লক যখন এইভাবে বলকটা তুলবে তখনই মনে করতে হবে আমাদের খিরসাটা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন, আমি কিন্তু অলরেডি একটা পাটিসাপটা দিয়ে দিয়েছি আর ভিতরে আমি এই খিরসাটাও দিয়ে দিয়েছি। এখন জাস্ট উলট পালট করে ডিজাইন করার পালা। আমি কিন্তু এই নিয়ে দুইবার পাটিসাপটা পিঠা বানিয়েছি, তা আবার নিজের হাতে। সব সময় তো মাই আমাদের করে খাওয়ায়, আর আজকে আমি মাকে করে খাওয়াচ্ছি। এটা হচ্ছে আমার ক্রেডিট, কি বলেন? কারণ মেয়েরা তো সবসময় নিজের হাতে খেতে পছন্দ করে, খাওয়ানো খুবই কম হয়, যা মা যদি বেঁচে থাকে। যাই হোক, এই যে দেখেন আমার কিন্তু একটা পিঠা আগে হয়েছে আর এখন হচ্ছে দ্বিতীয় পিঠাটা হয়ে গেল। এখন আস্তে আস্তে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব, সাথে থাকবেন। আর আমি এখান থেকে অল্প অল্প করে খিরসাটা দিচ্ছি আর পিঠা বানাচ্ছি। আমার কাছে কেন জানি মনে হয় পাটিসাপটার পিঠাটা সবচেয়ে সহজেই তৈরি করা যায় আর আমার হাতে ভালোও হয়, খেতেও কিন্তু খুব মজাদার। ভিতরের খিরসাটা যদি টেস্টি না হয় তাহলে পিঠার মজাই যেন আসে না। তাই আমি এখানে বেশি বেশি করে দুধ দিয়েছি, বাদাম দিয়েছি। আপনারা চাইলে এটার মধ্যে মাওয়া, কিশমিশ আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী। যাই হোক, আজকের পাটিসাপটা পিঠার দাওয়াত রইল আপনাদের, সবাই কিন্তু আমার পরিবারে চলে আসবেন। আর আমার পিঠা দেখে কার কার পিঠা খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে জানিয়ে দেবেন। আর আমার আজকের পিঠা বানানো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখেন আমি কিন্তু এক এক করে গরম গরম পিঠাগুলো নামাচ্ছি, আর আমার অলরেডি পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার পিঠার লুক, একটাও কিন্তু ফাটে নাই, খুব সুন্দর হয়েছে। এই যে এখন পিঠাগুলো বাসার সবাইকে দেব, ভেতরে নিয়ে যাচ্ছি রান্নাঘর থেকে। কেমন লাগলো আজকের ছোট্ট ব্লগটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।